আগামী ২৯শে সেপ্টেম্বর kaliyaganj কোঅপারেটিভ মাল্টিপারপাস সোসাইটির পরিচালন সমিতির নির্বাচন। ফলে সোম এবং মঙ্গলবার দুদিন কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনে মনোনয়নপত্র তোলা এবং জমা দেওয়ার কাজ হবে। পাশাপাশি বৃহস্পতিবার বৈধ প্রার্থী তালিকা প্রকাশ এবং শুক্রবার মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা শেষে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশিত হবে। প্রথম দিনই মনোনয়নপত্র তোলা এবং জমা দিতে সোসাইটির দপ্তরে হাজির হয় সমবায় বাঁচাও কমিটি নামক বিরোধী জোট এবং তৃণমূল। উল্লেখ্য, উত্তর দিনাজপুর জেলার বড় মাপের প্রাচীন সমবায় সমিতির মধ্যে অন্যতম kaliyaganj কোঅপারেটিভ মাল্টিপারপাস সোসাইটি। ৪টি রেশন দোকান, এলপিজি গ্যাস সরবরাহ, অফিস গোডাউন ভাড়ার ব্যবস্থা রয়েছে মাল্টিপারপাস সোসাইটির। ১৯৪৮ সালে প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘদিন এই সোসাইটির পরিচালন ক্ষমতা কংগ্রেসি বোর্ডের হাতে ছিল। শেষ নির্বাচিত বোর্ডের মেয়াদ সমাপ্তির পর থেকে বেশ কয়েক বছর ধরে প্রশাসকের হাতে পরিচালিত হচ্ছে মাল্টিপারপাস সোসাইটিটি। kaliyaganj কোঅপারেটিভ সোসাইটির শেয়ার হোল্ডাররা ব্যালট পেপারে ভোটাধিকার প্রয়োগ করে বোর্ড অফ ডিরেক্টর হিসেবে ১২ জনকে নির্বাচিত করবেন।
আমরা এখানটায় আজকে নির্বাচন ঘোষণা হয়েছে, এই মাসের 29 তারিখে নির্বাচন। তো আজকে 2 তারিখ আর 3 তারিখে দুদিন হচ্ছে আমাদের নমিনেশন। তো আমরা আজকে নমিনেশন দিলাম। আমরা এখানটায় kaliyaganj এর যারা শেয়ার হোল্ডার আছে মাল্টিপারপাসের, তাদের সঙ্গে আলোচনা করে আমরা এই মাল্টিপারপাস বাঁচাও একটা কমিটি করেছি। কারণ আপনারা জানেন যে এটা বহু পুরানো এবং এই মাল্টিপারপাসের একটা সুনাম ছিল, সেই সুনামটা দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয়দা এটা গ্যাস এনে দিয়েছিল, আজকে গ্যাসটাও প্রায় হয়তো থাকবে না। যদি এটা কোনো ব্যক্তিগত মানুষের হতো তাহলে পরে এই গ্যাসটা ক্যান্সেল হয়ে যেত। এখন যেহেতু এটা কোঅপারেটিভের আছে, সে কারণে এখানটায় ফাইন দিয়ে এই গ্যাসটাকে রেখেছে। পাশাপাশি এখানে চরম দুর্নীতি, এখানটায় যে সমস্ত ডিরেক্টররা বিগত দিনে ছিলেন এবং এখানকার তারা এই মানে কি এটাকে বেছে দেওয়ার উপক্রম হয়। তো সে কারণেই যারা এখানকার শেয়ার হোল্ডার আছে, যারা এটাকে বাঁচিয়ে রাখতে চায়, কারণ এটা আমাদের একটা ঐতিহ্য মাল্টিপারপাস, তারা সকলে মিলে ঠিক করেছে যে এখানটায় মাল্টিপারপাস বাঁচাও কমিটি বলে একটা কমিটি তৈরি করে সেখানে আমরা যারা এখানকার আমাদের যে সমস্ত মেম্বাররা আছেন, শেয়ার হোল্ডাররা আছেন, তারা সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে।
আমাদের kaliyaganj এর একটা মাল্টিপারপাস সোসাইটি আছে, সেই মাল্টিপারপাসের সোসাইটির নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হয়েছে। সেই বিজ্ঞপ্তি অনুসারে আজকে নমিনেশন তোলার ডেট ছিল এবং আজ আর কাল নমিনেশন তোলা ও সাবমিটের ডেট। নর্মালি আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের শহর ও গ্রাম মিলে নমিনেশন এখানে তুললাম। আগামী দিনে সেটা জমা করব। এখানে সর্বমোট 12 জনের একটা ইয়ে আছে, বোর্ড আছে, 12 জন সদস্য নিয়ে এই বোর্ডটা তৈরি হয়।